মিডিয়াকে উনি ফুটেজ দেবে না কোনোভাবেই স্মারকলিপি নেওয়ার। আর আমরা কেন মিডিয়া ছাড়া স্মারকলিপি দিতে চাইনি, কারণ ওনারা মিথ্যাচার করে। ওনারা কালকে বলবে যে না, আমরা তো কোনো স্মারকলিপি পাই নাই। আমরা বললাম যে স্মারকলিপিটা দিব, তো মিডিয়া আসছে, মিডিয়া তো একটা ফুটেজ নিবে, তো মিডিয়া ফুটেজ না দিলে নিউজ করবে কি দিয়ে? বলছে না, মিডিয়াকে ঢুকতে দেওয়া হবে না, মিডিয়া হলে আমরা আপনাদের সাথে কথা বলবো না, স্মারকলিপি নেব না। এই যে আমরা স্মারকলিপি ওনারা আমাদের নিচ্ছে না, আমরা ফেরত যাচ্ছি। হ্যাঁ, আমরা স্মারকলিপি নিতে আসছি, আমরা বলছি যে স্যার আমরা আপনাদের একটা স্মারকলিপি দিতে আসছি, স্মারকলিপিটা নেন, তারপরে আমরা আপনাদের সাথে কথা বলি। টেবিলে বসে কথা বলার কথা হয়েছে, আমাদের সাথে 12টার সময় বসার কথা, উনি আমাদের সাথে কথা বলবেন টেবিলে বসে। বলছি শুধু ফুটেজটা নিয়ে চলে যাবে, মিডিয়া তো আমাদের আলোচনা শুনবে না। আমরা আপনার সাথে আলোচনা করার পরে আমরা মিডিয়াকে আমরা ব্রিফ করব, আর আপনাদের পক্ষ থেকে আপনারা ব্রিফ করবেন,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দুইজনটা দুই পক্ষ থেকে ব্রিফ করবেন। মিডিয়া শুধু ফুটেজটা নিয়ে চলে যাবে, মিডিয়াকে উনি ফুটেজ দেবে না কোনোভাবেই স্মারকলিপি নেওয়ার। আর আমরা কেন মিডিয়া ছাড়া স্মারকলিপি দিতে চাইনি, কারণ ওনারা মিথ্যাচার করে। ওনারা কালকে বলবে যে না, আমরা তো কোনো স্মারকলিপি পাই নাই। ওনারা প্রত্যেকটা বিষয় কিন্তু মিথ্যাচার করে। তো ওনারা যাতে আর মিথ্যাচার না করে এজন্য আমরা মিডিয়ার সামনে স্মারকলিপি দিতে চেয়েছিলাম, আর ওনারা মিডিয়ার সামনে স্মারকলিপি নেবে না। ভাই, মিডিয়ার সামনে স্মারকলিপি নিলে কি হবে? এটা কি কোনো নিষিদ্ধ স্মারকলিপি? এটা কি কোনো গোপন স্মারকলিপি? এটা কি এনিথিং নিষিদ্ধ? বরাবর উপদেষ্টা কর্নেল অবসর Nurun Nabi, Milestone School and College, Diabari, Turag, Dhaka. বিষয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ কর্তৃপক্ষ দ্বারা নিহত ও আহত পরিবারের আলটিমেটাম উপেক্ষা এবং গণমাধ্যমে মিথ্যাচার ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচারের জবাব চাই। জনাব, গত 12ই আগস্ট রোজ মঙ্গলবার মাইলস্টোন ক্যাম্পাসে 21 আগস্ট 2025 21 জুলাই 2025 বিমান দুর্ঘটনায় নিহত ও আহত পরিবারের সদস্যরা একটি মানববন্ধনের আয়োজন করি। এতে আপনার প্রতিষ্ঠানের দুইজন শিক্ষককে অপসারণের 72 ঘন্টার আলটিমেটাম দেয়া হয়। নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও দৃশ্যমান কোনো অগ্রগতি দেখা যায়নি। কেন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি জানতে চাই। এছাড়াও আপনার প্রতিষ্ঠান আমাদের মানববন্ধনের যৌক্তিক দাবির প্রতি একাত্মতা প্রকাশ করে বিবৃতি প্রদান করা হয়েছে। আপনারা আমাদের কোন কোন দফায় একাত্মতা প্রকাশ করেছেন তার লিখিত জবাব চাই। এছাড়াও আরও জানতে চাচ্ছি যে আপনার প্রতিষ্ঠানের কিছু শিক্ষক এবং শিক্ষিকা, শিক্ষক শিক্ষিকা ও কর্মকর্তা কর্মচারীগণ সামাজিক যোগাযোগ মাধ্যমে শহীদ ও আহত পরিবার সম্পর্কে অত্যন্ত কুরুচিপূর্ণ এবং মানহানিকর বক্তব্য দিচ্ছেন। এদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নিচ্ছেন। প্রধান উপদেষ্টা মহোদয়ের সাক্ষাৎ লাভের জন্য বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত ও আহতদের অভিভাবকদের কাছে আকুল আবেদন শিরোনামযুক্ত বহুল আলোচিত চিঠি সম্পর্কে অধ্যক্ষ মহোদয় জিয়াউল আলম কর্তৃক গণমাধ্যমে মিথ্যাচারের জবাব চাই।
তাছাড়াও মানববন্ধনে অংশগ্রহণ করা শিক্ষার্থীদের টিসি দেওয়ার হুমকি এবং অভিভাবকগণ কোচিং করার জন্য আবেদন করছে, এই মিথ্যাচারের জবাব চাই। অতএব আমরা চাই ঘন্টার মধ্যে উল্লেখিত বিষয়সমূহ সম্পর্কে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন এবং এই স্মারকলিপির লিখিত আনুষ্ঠানিক জবাব প্রদান করবেন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় আহত ও নিহত পরিবারের সদস্যরা, আমরা যারা স্মারকলিপি দিচ্ছি, বক্তব্য দানকারীদের পরিচয় সংযুক্তি নিয়ে এসেছি আমরা। প্রধান উপদেষ্টা মহোদয়ের সাক্ষাৎ লাভের জন্য বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত আহত অভিভাবকদের আকুল আবেদন শিরোনামের বহুল আলোচিত চিঠির সংযুক্তি আমরা নিয়ে আসছি। এটা আমাদের হচ্ছে স্মারকলিপি। এই যে একজন, এটা আমাদের 9 দফা আমরা যেটা দিয়েছিলাম আগের দিন, 9 দফা। এছাড়া হচ্ছে এই যে শিক্ষকরা সামাজিক যোগাযোগ মাধ্যমে মানহানিকর বক্তব্য দিচ্ছে যে আমরা টাকার জন্য এগুলো করছি, যে আমরা টাকার জন্য নাকি আমরা কান্নাকাটি করতেছি, তারা এগুলো লিখতেছে আমাদের কাছে। তো আমরা টাকা দিতে চাই, আমাদের বাচ্চা ফেরত দিক।
ঠিক আছে, thank you. Kindly আপনার নামটা এবং পরিচয়টা যদি বলেন।
আমার নাম হচ্ছে লিওন মীর, আমি তৃতীয় শ্রেণীর ফাতেমা আক্তারের মামা, যে মারা গেছেন। আমাদের আফিয়ার আম্মা একটু কথা বলবে।